Tripura State Council for Science টেকনোলজির উদ্যোগে জাতীয় বিজ্ঞান দিবস উদযাপন করা হয় AGARTALA র সুকান্ত একাডেমিতে। জাতীয় বিজ্ঞান দিবসের আলোচনা পর্ব শেষে অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য এক শোভাযাত্রা। শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন রাজ্য সরকারের অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এবং স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে সহ সায়েন্স অ্যান্ড টেকনোলজি দপ্তরের সচিব ডক্টর কে শশী কুমার সহ অন্যান্য আধিকারিকরা। এখানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, বিজ্ঞান ছাড়া আমাদের এক সেকেন্ডও বেঁচে থাকার অধিকার নেই। তাই বিজ্ঞানের উপর ভর করেই প্রতিনিয়ত আমাদের চলতে হয়। বিজ্ঞান আমাদের কাছে একদিকে যেমন আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে, অন্যদিকে বিজ্ঞানের কিছু কিছু কুপ্রভাবও আছে। আমাদেরকে কুপ্রভাবগুলি থেকে দূরে সরে বিজ্ঞানের শুধুমাত্র ভালো প্রভাবগুলিকে গ্রহণ করতে হবে, তখনই বিজ্ঞান আমাদের কাছে আশীর্বাদ হয়ে দাঁড়াবে।
আইএফএস মহোদয়। আমরা প্রথমেই
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এই জাতীয় বিজ্ঞান দিবসের তিনি সূচনা করার কথা ছিল, কিন্তু বিশেষ এক জরুরি কাজে গতকাল সন্ধ্যায় উনি চলে যাওয়ার কারণে হয়তো আজকে আমাকে এখানে আসতে হয়েছে। এবং আমি আয়োজকদের অনেক অনেক ধন্যবাদ। এবং সবচেয়ে বড় কথা যে জীবনের প্রতিটি ক্ষেত্রে এবং প্রতিটি কাজে ডেভেলপমেন্টের সঙ্গে এই বিজ্ঞান ওতপ্রোতভাবে জড়িত। বিজ্ঞানকে বাদ দিয়ে আমরা কোনো অবস্থাতেই এক কদম এগিয়ে যাওয়ার আমাদের ব্যবস্থা নেই।